হ্যালো বন্ধুরা, welcome to Soumita ki Duniya's new another vlog. আজকের ভ্লগে থাকছে কিন্তু আমার বিয়ের সময় যেটাকে খই দান পর্ব বা কুসুম ডিঙা বলে, সেই পর্বের কিছু ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। এইটা এতটাই সুন্দর একটা মুহূর্ত যে মানে ভাষায় প্রকাশ করা যায় না, আর এটার অনুভূতিটা কিন্তু একদম অন্যরকম। চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করে নিই।